হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো মোবাইল দিয়ে আপনি কিভাবে ভিডিও এডিট করবেন, অর্থাৎ খুব সাধারণভাবে আপনি মোবাইল দিয়ে খুব সিম্পলভাবে কিভাবে ভিডিও এডিট করবেন সেটি আমি দেখাবো। তো এই ভিডিওটি আমাকে আমার এক বড় ভাই রিকোয়েস্ট করেছিল যে কিভাবে মোবাইল দিয়ে এডিট করা যায় ভিডিও, সিম্পলভাবে কিভাবে এডিট করা যায় সেটা দেখানোর জন্য বলছিল। তো ওনার রিকোয়েস্টের আলোকেই এই ভিডিওটি তৈরি করতেছি। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে, অর্থাৎ আপনারা যদি কোনো বিষয়ের উপর অর্থাৎ কোনো টপিকের উপর যদি আপনারা ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। অনলাইন থেকে ইনকামের এ টু জেড শিখতে চাইলে আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। তো আপনারা যেহেতু মোবাইল দিয়ে ভিডিও এডিট করতে চান সেহেতু আপনাদেরকে ভিডিও এডিট করার জন্য একটি সফটওয়্যার লাগবে। আপনারা মোবাইলে এডিট করার জন্য আপনাদেরকে অবশ্যই KineMaster নামে একটি সফটওয়্যার আপনারা ইনস্টল করে নেবেন। তো এই KineMaster সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন সেটা আপনি প্লে প্লে স্টোর থেকে আপনি KineMaster লিখে প্লে স্টোরে সার্চ করবেন, KineMaster KineMaster লিখে আপনি KineMaster সফটওয়্যারটা ইনস্টল করতে পারেন। এছাড়াও যদি আপনি প্লে স্টোরের মাধ্যমে KineMaster সফটওয়্যার ইনস্টল করেন, ইনস্টল করার পর দেখবেন হয়তো KineMaster লোগোটা থাকতে পারে। আপনি কিভাবে KineMaster এর লোগো ব্যতীত অর্থাৎ লোগো ছাড়া কিভাবে KineMaster সফটওয়্যার নামাবেন সেটা আপনি ইউটিউবে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর সেভাবে আপনি KineMaster লোগো ছাড়া KineMaster টা আপনি নামাতে পারবেন। তো আপনার KineMaster আপাতত নামিয়ে দেখবেন প্লে স্টোর থেকে, যদি কাজ না হয় লোগোটা থেকে থাকে তাহলে আপনি কিভাবে লোগো ছাড়া KineMaster নামাবেন সেটা ইউটিউবে সার্চ দিবেন, অসংখ্য টিউটোরিয়াল পেয়ে যাবেন কিভাবে লোগো ছাড়া KineMaster নামাবেন। অর্থাৎ KineMaster এর যে ভিডিও এডিট করবেন সেটাতে আপনার লোগো থাকবে না। তো আমরা যেহেতু KineMaster দিয়ে ভিডিও এডিট সিম্পলভাবে কীভাবে ভিডিও এডিট করে সেটা যদি জানাতে চাই বা আপনি যদি সেটা শিখতে চান তাহলে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা প্রথমে আপনাদের KineMaster অ্যাপসটি ওপেন করে নেবেন।
মাস্টারে চলে আসার পর
পর এখানে দেখতে পাচ্ছেন আমার বিভিন্ন প্রজেক্টগুলো এখানে দেখা যাচ্ছে, অর্থাৎ এই ভিডিওগুলো আপনার থাকবে না, আপনার শুধু এরকম একটা ইন্টারফেস থাকবে, এই ভিডিওগুলো আপনার থাকবে না। এই ভিডিওগুলো আমি মেক করছি অর্থাৎ KineMaster দিয়ে তৈরি করছি, সেজন্য এই ভিডিওগুলো এখানে দেখা যাচ্ছে। আপনার এরকম এরকম ইন্টারফেস থাকবে না, আপনার জাস্ট এগুলো বড় করে ইন্টারফেস থাকবে। এই অপশনগুলো আপনার এখানে থাকবে, এই অপশনগুলো আপনার এখানে থাকবে। আর আপনি যখন ভিডিও এডিট করবেন অর্থাৎ ভিডিও এডিট করার পর আপনি এক্সপোর্ট করবেন তখন এই এইখানে আপনার ভিডিওগুলো চলে আসবে। তা আমরা প্রথমে আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিও তৈরি করব সেহেতু আমরা এখানে বড় যে প্লাস এখানে এটা এটাতে আমরা ক্লিক করব। আমি আবার দেখাচ্ছি, আমরা এই এটাতে আমরা ক্লিক করব, বড় এটাতে প্লাস এটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিক্সটিন is to nine, এটাতে আমরা ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর আমাদের একটি ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ যেখানে আপনি ভিডিও এডিট করবেন সেরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে আসার পর আপনি যে ভিডিওটা মেক করছেন, অর্থাৎ যে ভিডিওটা আপনি তৈরি করছেন সেই ভিডিওটা এখানে নিয়ে আসতে হবে আপনাকে। তো সেটি করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, মিডিয়াতে আপনি ক্লিক করবেন, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার মিডিয়াতে যতগুলো জিনিস আছে সবগুলো জিনিস চলে আসবে। অর্থাৎ আপনার মিডিয়াতে আপনার ইমেজ, আপনার ভিডিও, যতগুলো জিনিস আছে সবগুলো আপনার এখানে মিডিয়াতে ক্লিক করার পর চলে আসবে। তা আমি চাচ্ছি যে আমার এই ভিডিওটা আমি এডিট করব, তা আমি এখানে এক্সপোর্টের থেকে একটা আমি ভিডিও নিচ্ছি। আমি চাচ্ছি আমার এই ভিডিওটা আমি এডিট করব। তা আমি এই ভিডিওটা আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার সাথে সাথে এখানে এখানে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা এখানে আমার চলে আসলো। এখানে ক্লিক করার সাথে সাথে ভিডিওটা আমার এখানে চলে আসলো। এখানে চলে আসার পর আমরা জাস্ট এখানে টিক চিহ্নতে ক্লিক দিব। আমরা এখানে টিক চিহ্নতে ক্লিক দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা অনেক দূরে চলে গেছে। আমি জাস্ট প্রথমে আমার ভিডিওটা নিয়ে যাই। তো এখানে আমি আমার ভিডিওর শুরুতে চলে আসলাম। আমি যদি ভিডিওটা একটু ওপেন করে দেখি,
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স,
তা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা ওপেন করছি। আমি যদি মাঝখান থেকে একটু ওপেন করে দেখি,
প্রথম অর্ডার পাওয়ার সুবর্ণ সুযোগ, এই ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমি মনে করলাম যে আমার এই ভিডিওতে এখানে আমি হালকা একটু ভুল করেছি, অর্থাৎ এতটুকু পর্যন্ত আমি আমি বিভিন্ন জায়গায় ভুল করেছি, কথাবার্তা বলতে বিভিন্ন জায়গায় ভুল করেছি। অর্থাৎ এই অংশটা, এই যে পূর্বের অংশটা, এই পূর্বের অংশটা আমি কেটে দিতে চাচ্ছি। এখান থেকে শুরুর থেকে আমি এইখানে পূর্বের এতটুকু আমি কেটে দিতে চাচ্ছি, পনেরো সেকেন্ড প্রায় কেটে দিতে চাচ্ছি আমি। এটা সিলেক্ট করব। সিলেক্ট করব কিভাবে? আমি জাস্ট এই লেয়ারের উপরে ক্লিক করব। লেয়ারের উপরে ক্লিক করে আমি লেয়ারের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা কাট, একটা কেসির মতো একটা অপশন চলে আসছে এখানে। এখানে এই কেসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে জাস্ট প্রথম প্রথম এটা মানে হচ্ছে যে এই পাশে এই পাশের এই পাশের ইয়া ডিলিট করা, এটা মানে হচ্ছে এই পাশের এই পাশের ইয়াটা ডিলিট করা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে যে এই পাশের ইয়াটা এই পাশের ইয়াটা ডিলিট করার এটা। তা আপনি যদি এটা সিলেক্ট করার পর এই পাশে যদি ক্লিক করেন তাহলে আপনার যে পনেরো সেকেন্ড শুরুর দিকের পনেরো সেকেন্ডটা কেটে যাবে। আমি কেটে দিলাম। এখানে যদি ক্লিক করেন তাহলে শুরুর দিকের ইয়াটা কেটে যাবে। আপনি যদি মনে করেন যে না আমার এটা ভুল হয়েছে, অর্থাৎ আপনি কাট হয়তো আপনার হাত টিপ লেগে হয়তো কেটে গেছে, আপনি এটা আবার ফিরিয়ে আনতে চান, তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন, এটাতে আপনি ক্লিক করবেন। এটা আন্ডু রিডো হিসেবে কাজ করে। অর্থাৎ আপনি এটা ক্লিক করার পর সামনে পিছনে যেতে পারবেন, যে আপনি কাজ করছেন হয়তো কোনো জায়গায় ভুলে ক্লিক করে হয়তো কোনো জায়গায় ভুলে ক্লিক করে ফেলছেন, তো আপনি এটা আন্ডু রিডোর মাধ্যমে আপনি আন্ডো রিডোর মাধ্যমে সামনে যেতে পারবেন। যেমন আমি তিরিশ সেকেন্ড আগে মনে করেন ভুলে কেটে ফেলছি, আমি চাচ্ছি একটু পিছনে দিয়ে যাওয়ার জন্য, আমি এটাতে ক্লিক করছি, এই আমার আগের জিনিসটা চলে আসলো। আর যদি আপনি এখানে এখানে যদি এরকম করে এই শুরুর দিকের জিনিসটা কাটতে চান তাহলে সিলেক্ট করে এখানে কেসি অপশনটাতে ক্লিক করবেন। কেসি অপশনটাতে ক্লিক করার পর এই যে শুরুর দিকের এটাতে আপনি ক্লিক করবেন, trim to left of play head, অর্থাৎ এই জিনিসটাতে আপনি ক্লিক করবেন, শুরুর দিকেরটা কেটে যাবে। এখন আপনি চাচ্ছেন যে এইখানে আপনি চাচ্ছেন যে এই এই পাশের যত জিনিস আছে সবগুলো, অর্থাৎ শুরুর দিকেরগুলো থাকবে, আপনি এই যে আপনার শেষের দিকের সবগুলো, মানে আপনি ভিডিওর শেষের দিকে যা আছে সবগুলো কেটে ফেলবেন। তাহলে আপনি আবার এইটা লেয়ারটাকে আপনি সিলেক্ট করবেন। লেয়ারটা সিলেক্ট করার পর এখানে আপনি কেচি অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটা মানে এই যে শুরুর দিকেরগুলো থাকবে, শেষের দিকেরগুলো সবগুলো কেটে যাবে। তো এটাতে আপনি ক্লিক করে সবগুলো কেটে দিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে এখানে সবগুলো কেটে গেছে। এরপরে আমি আবার আমি চাচ্ছি না যে এটা কেটে যাওয়ার জন্য, আমি আবার ব্যাকে নিলাম, এটা দিয়ে এটা দিয়ে ব্যাকে নিলাম। এখন আপনি চাচ্ছেন যে অন্যরকম করার জন্য, যেমন এই ভিডিওর মাঝখানে, যেমন এতটুক এই দুইটা ভিডিওর মাঝখানে এই জায়গা বরাবর আমি এখন পঁয়ত্রিশ সেকেন্ড অবস্থান করছি, এই জায়গা বরাবর আমি চাচ্ছি যে অন্য একটি জিনিস এনে বসাবো। তো এটার জন্য আমি জাস্ট এই জায়গা বরাবর আমার যেই জায়গায় আমি অন্য একটা জিনিস বসাবো সেই জায়গায় আমি নিয়ে, অর্থাৎ এইখানে আমি নিয়ে তারপরে আমি লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আবার কেচিতে ক্লিক করব। কেচিতে ক্লিক করার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন স্প্লিট অ্যাট প্লে হেড, অর্থাৎ এই স্প্লিট অ্যাট প্লে হেড এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর মাঝখানে একটা আপনার ডিভাইড হয়ে যাবে, অর্থাৎ দুইটা দুই পাশে চলে যাবে, এখানে দুইটা দুই পাশে চলে যাবে। আপনি চাইলে এখানে আপনার সেই জিনিসটা আপনি যেটা দিতে চান সেই জিনিসটা আপনি এখানে চাইলে দিতে পারবেন। অর্থাৎ আমি চাচ্ছি এখানে সাবস্ক্রাইব বাটন দেওয়ার জন্য, তাহলে আমি এখানে সাবস্ক্রাইব বাটন দিতে পারবো। এই যে দেখেন আমি এই দুইটার মাঝখানে এই ভিডিওটা এবং এই ভিডিওটার দুইটা দুইটা পার্টের মাঝখানে আমি এই সাবস্ক্রাইব বাটনটা দিয়ে ফেললাম। তা আপনারা আপনাদের হয়তো কোনো ভিডিওর মাঝখানে অন্য ক্লিপ দেখানোর প্রয়োজন হতে পারে, তা আপনারা জাস্ট এখানে এসে যেই জায়গায় আপনি অন্য ভিডিও দিতে চান বা অন্য একটা জিনিস দিতে চান, সেটা ইমেজ হোক ভিডিও হোক যেটাই হোক না কেন দিতে চান, আপনি জাস্ট সেখানে এসে লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর কেচি অপশনে ক্লিক করবেন। কেচি অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্প্লিট অ্যাট প্লে হেড, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা দুই দিকে দুইটা দুই দিকে কেটে যাবে, অর্থাৎ মাঝখানে দুই আপনি অন্য ভিডিও অথবা অন্য ইমেজ ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি দেখি এখন আমি একটি ভিডিও দিয়েছিলাম একটু আগে, মাঝখানে দেখতে পাচ্ছেন। এখন এই জায়গায় আমি একটি ইমেজ আনার চেষ্টা করি। ইমেজ আনার জন্য আমি মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে একটি ইমেজ আনবো। মিডিয়াতে ক্লিক করার পর এখান থেকে আমি এই ইমেজটা আমি নিয়ে আসলাম, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এখানে ইমেজ নিয়ে আসলাম। এখন আমি যদি একটু প্লে করি,
I will bring U S A
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কথার পরে ইমেজটা চলে আসলো এবং সাথে আবার পরে ভিডিওটা প্লে হচ্ছে।
U K targeted high quality web
আবার এইখানে যদি দেন তাহলে দেখবেন এই ভিডিওটা চলাকালীন সময়ে এই ভিডিওটা চলাকালীন সময়ে সাবস্ক্রাইব বাটন চলে আসলো।
সুযোগ। এই ভিডিওটি অবশ্যই দেখবেন
অর্থাৎ আপনি এডিটের জন্য এইখানে সিম্পলি যে এডিট জিনিসটা আমি সেটাই আপনাকে দেখাচ্ছি kinemaster মাধ্যমে। এখানে জাস্ট এডিটের এই এখানে জাস্ট ভিডিওতে এসে আপনি যদি সামনের দিকের এই জিনিসগুলো যদি এডিট করতে চান তাহলে আপনি এখানে সিলেক্ট করে এখানে জাস্ট লেয়ারটা সিলেক্ট করার পর এখানে কেচি অপশানে ক্লিক করবেন। ক্লিক করে এই এটা যেটা trim to left of play head এখানে ক্লিক করবেন, সামনের অংশটা কেটে যাবে। আবার যদি আপনি চান যে পিছনের সমস্ত জিনিস কেটে যাক তাহলে আপনি এই এইখানে ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করার পর এটা কেচিতে ক্লিক করবেন, এই যে এই পাশের জিনিসগুলো যা আছে অর্থাৎ আপনার এই এই পাশের জিনিসগুলো যা আছে সব কেটে যাবে। তাইলে এই জিনিসগুলো আপনি ক্লিক করলেই কেটে যাবে। আবার আপনি চাচ্ছেন যে মাঝখানে কোনো ভিডিও অ্যাড করার জন্য, তাহলে লেয়ার সিলেক্ট করবেন। লেয়ার সিলেক্ট করার পর এখানে কেচিতে ক্লিক করার পর এখানে স্প্লিট অ্যাট প্লে হেড এটাতে ক্লিক করলে আপনার মাঝখানে আরেকটা জিনিস দেওয়ার অর্থাৎ এই দুইটা মাঝখানে একটা পার্ট হয়ে যাবে, সেখানে আপনি চাইলে ভিডিও এবং চাইলে ইমেজ ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা এই ছিল সাধারণ এডিট যেই জিনিসগুলো আপনি এডিট এডিট করতে পারবেন জিনিসগুলো। এখন আমি আপনাকে একটা জিনিস বলবো যে এখানে আপনি মনে করেন এই ভিডিওতে আপনি কোনো কথা বলেননি, আমার ভিডিওটা যদি কথা বলছি আমি ভিডিওর মধ্যে, বাট আপনি এমন ভিডিও তৈরি করছেন, মেক করছেন যে ভিডিওতে আপনি কথা বলেননি, এখন আপনি কথা বলতে চান, তাহলে এই জন্য আপনি এখানে সর্বপ্রথম ভিডিওতে এখানে সর্বপ্রথম ভিডিওটা আনার পর অর্থাৎ আপনি মিডিয়া থেকে যখন ভিডিওটা নিয়ে আসবেন, মিডিয়া থেকে ভিডিওটা নিয়ে আসার পর আপনি এইখানে এই যে ভয়েস দেখতে পাচ্ছেন, ভয়েসের এখানে ক্লিক করে তো এখানে দেখতে পাচ্ছেন আমরা স্টার্ট দেওয়ার পর আবার আমরা একটা কথা বলার পর তারপরে স্টপ করছি। এখন যদি আমরা এটা টিক চিহ্ন দিয়ে দেখি,
কি ছিল সেই বিষয়গুলো নিয়ে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
তো আপনি এখানে আপনার ভয়েসটা দিতে পারেন।
অর্থাৎ এখানে আপনি আপনার ভয়েস যদি না থাকে, এই ভয়েসটা আমি অফ করে দিচ্ছি। এই ভয়েসটা কিভাবে অফ করবেন, এখানে আপনার কোনো ভিডিওর মধ্যে ভয়েস অফ করার প্রয়োজন হলে আপনি এখানে ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাউন্ড, একটা সাউন্ডের অপশান দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে এটাতে ক্লিক করে এই যে হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন, এটা একবারে জিরো পার্সেন্ট করে দিবেন, তাহলে সেই ভিডিওর মধ্যে আর কোনো সাউন্ড থাকবে না। অর্থাৎ যে পার্টটা আপনি কথা কম বলতে চাচ্ছেন বা অর্থাৎ আপনার সাউন্ডটা, কথা বলার সাউন্ডটা কমাতে চাচ্ছেন, আপনি এখান থেকে সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তা আপনি আপনার যদি একবারে প্রয়োজন হয় কমানো কমানোর জন্য তাহলে একবারে জিরো পার্সেন্ট দিবেন, আর যদি প্রয়োজন হয় হালকা দেওয়ার জন্য সাউন্ড, এভাবে আপনি সাউন্ড রাখতে পারেন। তো এইখানে আমি জাস্ট কমিয়ে দিচ্ছি, আমি এই যে জিনিসটা আপনাকে দেখাচ্ছি।
তো আপনি এখানে আপনার ভয়েসটা দিতে পারেন।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি বলছিলাম একটু আগে আপনি আপনার ভয়েসটা এখানে দিতে পারেন, অর্থাৎ আপনি যদি কোনো ভিডিও মেক করেন সেটার ভয়েস না দেন, এখান ভিডিও এডিট করার সময় আপনি ভয়েসটা দিতে পারবেন। এখানে আমি চাচ্ছি অন্য একটি ভয়েস দেওয়ার জন্য ক্লিক করব। তো বন্ধুরা তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভয়েসটা চলে আসলো। জাস্ট আমি এখান থেকে প্লে করে দেখাই।
তো বন্ধুরা, স্টার্ট বাটনে ক্লিক করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা রেকর্ড হচ্ছে এখানে। তারপরে স্টপ বাটন একটি দেখতে পাচ্ছেন। আপনাদের ভয়েস রেকর্ড হওয়ার পর স্টপ বাটনে আপনি ক্লিক করবেন। তা আমি স্টপ বাটনে ক্লিক করছি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে আমরা যদি ভিডিওর মধ্যে যদি সাউন্ড নাও থাকে, আমরা এডিট করার সময় আমরা সেই ভিডিওতে আমরা নিজে থেকে ভয়েস দিতে পারবো। অর্থাৎ ভিডিওতে যদি সাউন্ড নাও থাকে তাহলে এখানে আমরা ভয়েসে ক্লিক করে আমরা সেই ভিডিওতে সাউন্ড দিতে পারবো। এখন আমরা মিডিয়া থেকে যে কোনো ভিডিও, যে কোনো ইমেজ নিয়ে আমরা কাজ করতে পারবো এবং এখান থেকে ভয়েস থেকে আমরা সেই ভয়েসটা দিতে পারবো। এখন আমি চাচ্ছি যে এই ভয়েসগুলো আমি দিব না, জাস্ট আমি এগুলো কেটে দিব। এখন কিভাবে কাটবো? এখানে আপনি জাস্ট এই লেয়ারটা সিলেক্ট করে সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই পাশে আপনার একটি ডিলেট অপশন চলে আসলো। এই ডিলেট অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটি ডিলেট হয়ে যাবে। আমি যদি আবার আপনাকে দেখাই, এখানে জাস্ট এটা সিলেক্ট করার পর এখানে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। সিলেক্ট করার পর ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে। তো এখন আমি চাচ্ছি যে আমি এখানে ভয়েস দিব না, আমি চাচ্ছি আমার এখানে আমার একটি গান অথবা একটি যে কোনো একটি সাউন্ড অটো চলবে, যেটা আমি অন্য একটা জায়গা থেকে ডাউনলোড করছি, অর্থাৎ বিভিন্ন কপিরাইট ফ্রি মিউজিক আমি ব্যবহার অর্থাৎ বিভিন্ন কপিরাইট ফ্রি মিউজিক আমি চাচ্ছি ব্যবহার করার জন্য আমার ভিডিওতে। তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে অডিও একটি অপশান আছে, অডিও এই অপশানে ক্লিক করবেন। অডিও অপশানে ক্লিক করার পর আমি এখানে আপনার সমস্ত অডিওগুলো চলে আসবে। তা আমি চাচ্ছি যে আমার এই অডিওটা এখানে সমস্ত বিষয়গুলো চলে আসবে। আমি চাচ্ছি যে আমার এখানে এই অডিওটা চলুক। আমি একটু একটা অডিও দেখি রেকর্ড, যেটা আমি এখন এখানে চালাতে পারবো। তো এখানে আমি দেওয়ার পর এখানে প্লাসে ক্লিক করবেন, অর্থাৎ এখানে ইমেজটা সিলেক্ট করার পর প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর নিচে একটি অডিও চলে আসছে। এখানে আমরা এটাতে আমরা ক্লিক করি, ক্লিক করে আমরা প্লে করি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি
তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অডিওটা ভিডিওর নিচে আমাদের অডিওটা চলে আসলো। অর্থাৎ আপনি চাচ্ছেন আপনার কোনো অডিও আপনি নিয়ে আসবেন, তাই আপনি এখানে অডিও থেকে আপনি সেই জিনিসগুলো নিয়ে আসতে পারেন। কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন, এখান থেকে নিয়ে আসতে পারেন। অর্থাৎ ভিডিও আনার জন্য আপনি মিডিয়াতে ক্লিক করে আপনি ভিডিও আনতে পারেন এবং এখানে ভয়েস দেওয়ার জন্য আপনার ভিডিওতে যদি কোনো কোনো সময় ভয়েস দেওয়ার প্রয়োজন হয় তাহলে ভয়েসে ক্লিক করে ভয়েস দিতে পারেন। এবং আপনি যদি কোনো কপিরাইট ফ্রি মিউজিক আনতে চান, অন্য জায়গা থেকে ডাউনলোড করছেন সেটা আনতে চান, অর্থাৎ কোনো গান টান আপনার ভিডিওতে ব্যবহার করতে চান, তাহলে এইখানে আপনি অডিওতে ক্লিক করে সেই জিনিসটা ব্যবহার করতে পারবেন। ক্লিক করার পর প্লাস অপশনে ক্লিক করে আপনি টিক চিহ্ন দিয়ে দিলে এখানে চলে আসবে। এখন আপনি চাচ্ছেন যে এই জিনিসটা একটু কেটে তারপরে এটা অন্যরকমভাবে, এই যেমন এই জিনিসটা আপনি চাচ্ছেন, এখানে আমি যদি একটু দেখাই, মাঝখানে একটু কেটে এই যে আপনারা এটা দিয়ে কাটতে পারবেন, মাঝখানে একটু আগে দেখালাম। এটা দিয়ে কাটার পর আপনি চাচ্ছেন যে এই মাঝখানে আপনার প্রিভিউটা অন্যরকম আসুক, যেমন এখন আসতেছে কিভাবে আমি যদি আপনাকে দেখাই, এখন এখন আমাদের কোনো ইয়া হচ্ছে না। তা আমরা একটু সাউন্ডটা, আমাদের ভিডিও সাউন্ডটা একটু যদি বাড়াই, আচ্ছা এখন বাড়ানোর দরকার নেই। তা আমরা চাচ্ছি এটা অন্যরকমভাবে আসুক, যেমন এইখান থেকে এইখানে মাঝখানে আমাদের ইয়াটা অন্যরকম উড়ে আসুক বা এক পাশ থেকে আসুক, এটা চাচ্ছি আমরা। তা আমরা জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই এইখানে দেখতে পাচ্ছেন travel and activity, tax transitions, এখানে দেখতে পাচ্ছেন সেন্টিমেন্টাল, এখানে দেখতে পাচ্ছেন সেন্টিমেন্টাল, এখানে দেখতে পাচ্ছেন প্রেজেন্টেশন, এখানে দেখতে পাচ্ছেন পাওয়ারফুল, অর্থাৎ অনেক কিছু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনি ক্লিক করে দেখবেন। ক্লিক করে দেখার পর এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে এটা কিভাবে শো হচ্ছে। এই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অন্যরকম হচ্ছে। আপনি এখন যদি প্লে করেন, প্লে করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এই এই লেয়ার থেকে এই লেয়ারে আসা পর্যন্ত একটা মাঝখানে অন্যরকমভাবে একটা চলে আসছে। আমি যদি আরেকবার দেখাই, এই দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আরেকটু আকর্ষণীয় হয়ে গেল। আরেকটাতে যাই আমরা, এইখানে দেখতে পাচ্ছেন অন্যরকমভাবে দেখাচ্ছে। আমরা যদি এখানে সিলেক্ট করে তারপরে ওকে করি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটা আরও আকর্ষণীয়ভাবে দেখালো সবাইকে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেক আকর্ষণীয় করে দেখালো। আবার যদি এখানে ক্লিক করে তারপরে আপনি অন্য একটি দেন, যেমন আমি চাচ্ছি এটা দেওয়ার জন্য, তাহলে আপনি এখন দেখেন, দেখতে পাচ্ছেন এটা আবার অন্যরকমভাবে দেখালো। অর্থাৎ আপনি এইখানে ভিডিওর মাঝখানে, যেমন এই দুইটা ভিডিওর মাঝখানে আপনি চাচ্ছেন একটা এমনভাবে আপনার ভিডিওটা আসুক, যেমন কিছুক্ষণ পরে পরে এই দিক থেকে এই পাশ থেকে এই পাশ থেকে আপনার ভিডিওটা আসুক, সেটার জন্য আপনি জাস্ট লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এই যে মাঝখানে অপশনটা যে কাটার অপশন আছে এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই মাঝখানের যে ইয়াটা আছে বক্স, এই বক্সে আপনি ক্লিক করবেন। অর্থাৎ এই মাঝখানের বক্সটাতে আপনি ক্লিক করবেন। মাঝখানে বক্সটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্রাভেল অ্যান্ড অ্যাক্টিভিটি, তারপর এখানে এগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটু আগে যেগুলো দেখাইছি আমি আপনাকে সেগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পর এই যে পাশে অপশান আপনার চলে আসবে, এই পাশের অপশানে আপনি ক্লিক করবেন। পাশের অপশানে ক্লিক করার পর এখানে জাস্ট ওকে বাটনে ক্লিক করবেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। এখন দেখেন আপনার এটা কিভাবে চলতেছে।
ভিডিওটি আমি রিসেন্টলি আপলোড দিয়েছি, আপনারা এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন আমরা কেউ আরকের একটি অর্ডার পেয়ে।
অবশ্যই তো এখানে দেখলেন যে আমাদের ভিডিওটার মধ্যে কতটুকু তফাৎ চলে আসলো, অর্থাৎ পূর্ব থেকে এখন পর্যন্ত অনেক তফাৎ আপনার চলে আসলো ভিডিওর মধ্যে। আপনি চাচ্ছেন যে নিচে একটা সাবস্ক্রাইব বাটন যুক্ত করার জন্য, তাহলে আপনি কি করবেন, আপনি সর্বপ্রথম আপনার ইউটিউব থেকে সাবস্ক্রাইব বাটন একটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এখানে জাস্ট লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এখানে লেয়ার থেকে মিডিয়াতে ক্লিক করবেন। আপনি সাবস্ক্রাইব বাটন আনার জন্য মিডিয়াতে ডিরেক্ট ক্লিক করবেন না, আপনি সাবস্ক্রাইব বাটন আনার জন্য এখানে লেয়ার থেকে তারপরে মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর তারপরে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এই যে সাবস্ক্রাইব বাটন যেটা চলে আসলো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনি জাস্ট সঠিক জায়গায় বসাবেন, এটি আপনি সঠিক জায়গায় বসাবেন। আমি এটা চাচ্ছি যে এরকম করে এই এক পাশে সাবস্ক্রাইব বাটনটা দেওয়ার জন্য এবং এরকম সাবস্ক্রাইব বাটন দেওয়ার জন্য আমি চাচ্ছি। তারপর আমি আরেকটু চাচ্ছি ভিন্নতা থাকবে, যেমন সাবস্ক্রাইব বাটনটা আমার একটু অন্যরকমভাবে কাজ করবে, যেমন সাবস্ক্রাইব বাটনে সাউন্ড থাকবে না, আমি চাচ্ছি আমি চাচ্ছি সাবস্ক্রাইব বাটনে সাউন্ড থাকবে না, আমি সাউন্ড কমিয়ে দিলাম এবং সিলেক্ট করার পর সাউন্ড কমিয়ে দিলাম এবং এখানে সিলেক্ট করার পর এখানে আমি ক্রোম কিতে আমি ক্লিক করলাম। ক্রোম কিতে ক্লিক করে এনেবল করে দিলাম। এনেবল করার সাথে সাথে আমি এখানে দেখতে পাচ্ছেন অন্যরকম হয়ে গেল, আমি টিক চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ আমার সাবস্ক্রাইব বাটনটা একটু দেখতে সুন্দর হয়ে গেল।
ভিডিওটি আমি রিসেন্টলি আপলোড দিয়েছি, আপনারা এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন আমরা কেওয়ার্কের একটি অর্ডার পেজ ওপেন করে রাখছি।
তো এখানে দেখতে পাচ্ছেন
এখানে দেখতে পাচ্ছেন I will bring.
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাবস্ক্রাইব বাটনটি খুব সুন্দরভাবে চলে আসলো। অর্থাৎ এখানে ক্লিক করে আপনি জাস্ট ক্রোম কিতে ক্লিক করবেন, ক্রোম কিতে ক্লিক করে এনেবল করে দিয়ে ওকে করে দিবেন। তো এইভাবে আপনি আপনার অডিও, ইমেজ, ভিডিও আপনি নিয়ে আসতে পারেন। তো এখানে আপনি চাচ্ছেন নিচে কিছু লেখার জন্য, লেখার জন্য আপনি জাস্ট লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর এখানে টেক্সট অপশন আছে, টেক্সট অপশন থেকে আপনি এভাবে লিখে আপনি এখানে যে কোনো জিনিস লিখে জাস্ট এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং বড় ছোট করতে পারবেন, আপনি বিভিন্ন জায়গায় লাড়াতে পারবেন, এখানে বিভিন্ন জায়গায় রাখতে পারবেন। তো এভাবে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। তো এরপরে আপনি এখান থেকে আপনি ইমেজ আনতে পারবেন, সব কিছু আনতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এফেক্টে ক্লিক করে এখানে এফেক্টে ক্লিক করে আপনি চাইলে ব্লার করে দিতে পারেন, অর্থাৎ কোনো জায়গায় আপনি চাচ্ছেন না যে অডিয়েন্সদেরকে দেখানোর জন্য, সেখানে আপনি এরকম করে ব্লার করে দিতে পারেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি আপনি সেইভাবে দেখবেন, চেষ্টা করে দেখবেন পারবেন। এভাবে আপনি চাইবেন ব্লার করে দেওয়ার জন্য। তো এভাবে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো আমি চাচ্ছি এই জায়গাটা আমার, এই যে আমি লেখা লিখলাম এই জায়গাটা দেখাবে না, এখানে আমি রাখলাম, দেখতে পাচ্ছেন এখন এখানে দেখাচ্ছে না। এটার জন্য আপনি অবশ্যই এখানে আসবেন, আসার পরে লেয়ারে ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করার পর এফেক্টে ক্লিক করবেন, এফেক্টে ক্লিক করার পর ক্লাসিক এফেক্টে ক্লিক করার পর বেসিক এফেক্টে ক্লিক করবেন। তারপরে এখানে এই দুটো অপশান থেকে আপনি এখানে প্রথমটাতে ক্লিক করবেন। প্রথমটাতে ক্লিক করার পর ওকে করবেন। তারপরে এখানে সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে বিশ করে দিবেন। তারপরে এখানে আপনি এটা যেখানে আপনি চাচ্ছেন যে না দেখানোর জন্য সেই জায়গায় আপনি রেখে দিবেন। তো এরপরে আপনি এক্সপোর্ট, আপনার ভিডিওটা মনে করেন এডিট হয়ে গেল, আপনি এক্সপোর্ট করতে চাচ্ছেন, আপনার ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন, এখান থেকে জাস্ট শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি যতটুকু ডাউনলোড করবেন, যেভাবে ডাউনলোড করবেন সেইখানে আপনি নিয়ে তারপরে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর আপনার এটা ডাউনলোড হয়ে যাবে, আপনার একটি এক্সপোর্ট ফাইল তৈরি হবে, সেখানে আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা যারা আমার চ্যানেলের সাথে লেগে আছেন ইনশাল্লাহ তারা লাইভ প্রজেক্টগুলো দেখে বা এ টু জেড কাজগুলো শিখে ইনশাল্লাহ মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবেন। তো সবাইকে ঈদ মোবারক।